পঞ্চায়েতের সই জাল করে সরকারি জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকায় বিদ্যা মন্দির হাই স্কুলের পেছনে একটি সরকারি জমি রয়েছে। ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত বর্তমানে বিজেপি পরিচালিত। পঞ্চায়েতের দাবি, ওই জায়গাতে তারা একটি শিশু উদ্যান করার পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু আচমকা দেখা যায় ওই এলাকারই প্রসিদ্ধ বিশ্বাস নামে এক তৃণমূল নেতার নামে সরকারি জমিটি হয়ে যায়। কিন্তু কিভাবে সেই জমি ওই নেতার নামে হয়ে গেল তা বুঝে উঠতে পারছিলেন না তারা। অবশেষে গতকাল বিএলআরও দপ্তরে বিক্ষোভ দেখায় তারা। এরপরে বিএলআরওর তরফে যে কাগজ দেখানো হয় সেখানে দেখা যায় বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই এবং সিল রয়েছে। যদিও এই বিষয়ে ডোনা বসাক নিজেই কিছু জানেন না। এদিন তার সই জাল হয়েছে এই অভিযোগ তুলে শান্তিপুর থানায় ওই তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তিনিও গ্রাম পঞ্চায়েত সদস্য। বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাক অভিযোগ করেন, এই প্রথম নয়, এই বিলাস রায়ের এর আগেও একাধিক জমি এইভাবেই হাতিয়ে নিয়েছে।
দেখুন, কালকে আপনারা দেখেছেন যে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় যে জমি, সেই জমি প্রসিদ্ধ বিশ্বাস নামে একজনকে পাট্টা দেওয়া হয়েছে।
চেপে ধরো। কে দিয়েছে?
পাট্টা দিয়েছেন টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিলাস রায়। সেইখানে আমার একটি সই আছে, সেই সইটি আমার নয়, সেই সইটি জাল। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের এলাকার এই জমি তার প্রসিদ্ধ বিশ্বাসের দখলদারিও নয়। তাহলে প্রথম কথা, এই জমি সে পায় কি করে? বিএলআরও এই জমি কিভাবে পাট্টা বের করে দেয়? এবং আমার সই নেই, তাও এখানে বলা হচ্ছে।